শ্রীরামকৃষ্ণ পদচ্ছায়ায় শ্রীমর সাধন। দীপক গুপ্ত, পত্রিকার চব্বিশতম বর্ষ, প্রথম সংখ্যা। ঠাকুরের দেহত্যাগের কদিনের মধ্যেই শ্রীম কথামৃত রচনায় মগ্ন হলেন। তিনি যখন কথামৃত লেখেন, ঠাকুর স্বপ্নে তাকে প্রেরণা দিতেন। আঠারোশো উননব্বই সালে তিনি স্বপ্ন দেখেন যে ঠাকুর ও মা দুজনে মিলে অমৃত রান্না করছেন। তিনি সেখানে এসে পড়েছেন। ঠাকুর বললেন, ওমা, তুমি এসে পড়েছ? আমি তোমাকেই খুঁজছিলাম। দেখো, এই যে অমৃত রান্না হচ্ছে, এর বিতরণের ভার থাকবে তোমার উপর। শ্রীম এই যে কথামৃত বিতরণ করলেন, তার পিছনে ঠাকুরেরই প্রেরণা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত উনিশশো দুই সালে প্রথম ভাগ, উনিশশো চার সালে দ্বিতীয় ভাগ, উনিশশো আট সালে তৃতীয় ভাগ এবং উনিশশো দশ সালে চতুর্থ ভাগ প্রকাশিত হওয়ার পর পাঠক ও ভক্ত সমাজে এক অভূতপূর্ব চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। শ্রীম কথামৃত রচনার সময় রামকৃষ্ণময় হয়ে গিয়েছিলেন। ঠাকুর স্বপ্নে তাকে বলেছিলেন, তোমার মুখে আমার প্রতিবিম্ব পড়েছে, তুমি আর আমি এক হয়ে গেছি। কীরকম জানো, নালা পুকুর এক হয়ে গেছে। শ্রীম একদিন পায়চারি করছেন দেখে শ্রীমা নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, ঠাকুরও ঠিক এইভাবে পায়চারি করতেন। আমরা জানি কথামৃত সম্পর্কে শ্রী শ্রী মায়ের সুন্দর সেই মন্তব্য। কথামৃত পড়ে মা আশীর্বাদী পত্রে লিখেছিলেন, বাবা জীবন, তোমার মুখে শুনিয়া আমার বোধ হইল যে তিনিই ওই সমস্ত কথা বলিতেছেন। রামকৃষ্ণময় শ্রীম উনিশশো দশ থেকে উনিশশো বত্রিশ টানা বাইশ বছর কথামৃত কীর্তনে মত্ত ছিলেন। হ্যাঁ, তিনি নারদ বাল্মীকির মতোই সর্বদা ঠাকুরের কথা বলতেন। কেউ এলে ঠাকুরের কথাই চলত। সদা কথামৃত কীর্তনে রত শ্রীমকে দর্শন করবার জন্য দেশ বিদেশ থেকে বহু মনীষী ও গুণীজন কথামৃত ভবন বা মর্টন স্কুলে আসতেন। শ্রীমকে দর্শন করে এবং তার মুখে ঠাকুরের কথা শুনে সকলেই মুগ্ধ ও আকৃষ্ট হতেন। পল ব্রান্টন তাঁর সার্চ ইন সেক্রেড ইন্ডিয়া গ্রন্থে, পরমহংস যোগানন্দ তাঁর অটোবায়োগ্রাফি অফ আ যোগী গ্রন্থে, Dhanagopal Mukhopadhyay face of silence গ্রন্থে, মহেন্দ্রনাথ দত্ত মাস্টার মহাশয়ের অনুধ্যান গ্রন্থে শ্রীমর দর্শন ও সান্নিধ্যের অসাধারণ বিবরণ দিয়েছেন।
কত যে ত্যাগী ও গৃহীভক্ত শ্রীমর আধ্যাত্মিকতার আলোয় দীপ্ত হয়ে গ্রন্থ রচনা করেছেন এবং সেই সব গ্রন্থ বহুজনের সমাদর লাভ করেছে তা বলার নয়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল স্বামী জগন্নাথানন্দের শ্রীমকথা, স্বামী নিত্যাত্মানন্দের শ্রীমদর্শন, স্বামী চেতনানন্দ সম্পাদিত শ্রীম সমীপে ইত্যাদি। যাঁরা তখন শ্রীমকে দর্শন করেছিলেন তাঁরা বোধ করতেন যে ঠাকুর স্বয়ং তাঁর শরীরে মনে প্রবেশ করে তাকে চালনা করছেন আর জিহ্বায় বসে কথামৃত বর্ষণ করছেন। পল ব্রান্টন বলেছেন, তাকে দেখা মাত্র আমার মনে হল যেন বাইবেলের পাতা থেকে ক্রাইস্টের মতো এক পরিত্রাতা বেরিয়ে আসছেন। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।